আমিও একটা ফোন কিনবো।
হ্যাঁ, কি বলছিস টিয়া?
আমিও একটা ফোন কিনবো।
হ্যাঁ, কি বললি আবার বল।
হ্যাঁ, আমিও তোমাদের একটা ফোন কিনবো।
একটা ফোন?
হ্যাঁ, তো আমি তো একাই তো ঘাঁটবো।
কি বললি, একটা ফোন? তোর চোখ কটা, হাত কটা, পা কটা?
দুটো দুটো দুটো
পা আমি বাদ দিলাম, তোর চোখ কটা বললি আবার বল।
দুটো।
দুখানা চোখ দিয়ে তুই একটা ফোন নিয়ে কি করবি? দুখানা হাত দিয়ে তুই একটা ফোন নিয়ে কি করবি? দুখানা হাতে দুখানা ফোন থাকবে, দুখানা চোখ দিয়ে দুটো ফোন দেখবি। আমরা ভুল করেছি, আমরা অন্যায় করেছি, ওর জন্য জানিস কি করতে হয় আমাদের?
কি
সেই অপরাধে আমরা একটা ফোন কিনেছি, ওই অপরাধে প্রতি মাসে মাসে আমাদের কি করতে হয় জানিস?
কি?
সরকারকে ট্যাক্স দিতে হয় একটা ফোন কেনার অপরাধে।
তুমি আমার একটা কথা বলো।
আর তুই সেই ভুল তুই আবার করবি? টিয়া, তুই দুটো ফোন কেন। তুই যদি সেই ভুল আবার করিস কি করবো জানিস?
কি
বারুইপুরে ওসি নাম্বার আমার ফোনে সেভ করা আছে, আমার ভাই পড়তে যায় ওখানে, আমি ফোন করব।
করো, আমার ইচ্ছা, আমি একটা ফোন কিনতেই পারি।
তুই একটা ফোন কিনবি মানে? তুই দুখানা চোখ, তুই একটা ফোন কিনবি, দুখানা হাতে দুখানা ফোন নিয়ে দেখবি।
একটা মা,
আমরা যেই ভুল করেছি তুই আবার সেই ভুল করবি।
হ্যাঁ, তো আমার ইচ্ছা না, আমি একটা মানুষ দুটো ফোন কি করে দেখতে পারে?
আমার সামনে একজন অপরাধ করছে, আমি কিছু বলবো না? কি বলে?
একটা ফোন কিনলে কি অপরাধ?
তোর দু হাত তো দুটো দুটো, তুই দুখানা ফোন দেখবি দুটো হাতে এমন এমন করে, দুখানা চোখ, দুখানা চোখ পারলে তুই চোখগুলো এখানে বসিয়ে দিবি পরে।
কি করে? এটা কোনো কথা?
তুই এই আমি ফোন করছি, এই নাম্বার বল, এই নাম্বার নাম্বার তো আমার ফোনে আছে, দেখি ফোন করি। উনি ব্যস্ত আছে বলে তুই বেঁচে গেলি, উনি ব্যস্ত আছে এখন, নিশ্চয়ই অন্য কোনো মিটিংয়ে আছে, ব্যস্ত আছে উনি।
হ্যাঁ, আমার কিছু বলার নেই।
টিয়া তুই অপরাধ করিস না, তুই আমার বোনের মতো অবস্থা করে আমি বলছি। টিয়া এক ভুল করিস তুই একটা ফোন কেন কিনবি, দুখানা ফোন কেন।
আচ্ছা তুমি একটা কথা বলো। আচ্ছা তুমি বললে আমি শুনলাম তো, একটা মানুষ কটা ফোন কি করে ফোন দেখতে পারে? দুটো ফোন?
তোদের চোখ দুটো, তুই জানিস না আমরা তো অপরাধে অপরাধী।
হ্যাঁ, তা দুটো চোখ দুটো,
আমাদের প্রতি মাসে মাসে একটু আগে তোকে বললাম একটা ফোন কেনার অপরাধে আমাদেরকে ট্যাক্স দিতে হয় সরকারকে, জানিস কি সেটা?
হ্যাঁ,
তুই
দুটো ফোন কিনতে কি টাকা লাগবে না?
একটু কম সম করে নিবি, তুই আমার নাম করবি গিয়ে।
তোমার নামটাই বা কি?
আমার নাম জানিস না তুই? আমার নাম জানিস না? আমি তো ফেমাস ইউটিউবে, তুই আমার চিনিস না?
কি বলো তো তোমার নাম? সত্যিই চিনি না।
তোর এই পৃথিবীতে থাকার কোনো অধিকার নেই।
হ্যাঁ, তো তুমি কে?
তুই না পৃথিবী না, ভুল বললাম, তুই ইন্ডিয়াতে থাকিস না, তুই অন্য ওই অনেক দেশ আছে, আমেরিকা, বাংলাদেশ, না আমেরিকা অনেক বড় দেশ হয়ে যাচ্ছে। কোথায় বলতে যাবে তুই? বাংলাদেশে। যা বেরিয়ে যা, যা বেরো ঘর থেকে, জুতো পর, জুতো পর, যা বেরো, যা বেরো, কাট।
হ্যাঁ, চলে যাবো।